আচ্ছা ভাই, আমি যেটা জানতে চাচ্ছিলাম যে ধরেন আমি খবর পেলাম যে পাউন্ডের এগেনিস্টে টাকার যে মূল্য সেটা আবার কিছুটা কমেছে, বা ডলারের এগেনিস্টে পাউন্ডের যে বিষয়টা, এটা যদি একটু এক্সপ্লেন করেন আসলে অবস্থানটা কি বর্তমানে?
আমার বাসায় আমার ওয়াইফ এটা নিয়ে খুব ডিবেট করছে। প্লিজ।
হ্যাঁ, ধন্যবাদ হানান ভাই। বেশ কিছুদিন ধরে কিন্তু আসলে টাকার ডলারের পরি মানে এগেনস্টে টাকার রেটটা মোটামুটি স্থিতিশীল আছে, একশো আঠারো টাকা আমরা ব্যাংক থেকে পাচ্ছি। এখন যে কারণে রেটটা গত কয়েকদিনে বেড়েছে সেটার কারণটা হলো স্টার্লিং স্ট্রং হয়েছে আপনার ডলারের এগেনস্টে। তো আপনাকে যদি আমি সিম্পল একটা ইয়ে দিই, আপনার ডেটা দিই, সেটা হলো চব্বিশে জুন, গত মাসের চব্বিশে জুন আপনার পাউন্ডের এগেনস্টে ডলার ছিল ওয়ান পয়েন্ট টু সিক্স, সেটা এখন আজকে সেটা one point three zero almost. So four hundred pips বেড়েছে এই just in less than a month, এই পনেরো বিশ দিনে। সো এবং গত পাঁচ ছয় দিন ধরে একটানা কিন্তু স্টার্লিং স্ট্রং হচ্ছে ডলারের এগেনস্টে। সেই হিসেবেই কিন্তু আমরা পাউন্ডের এগেনস্টে আমরা এখন রেটটা, বাংলাদেশের রেটটা বেশি পাচ্ছি এবং আমরা আজকে আমাদের এখান থেকে hundred and fifty three offer করছি আমাদের যারা অনলাইন কাস্টমার তাদেরকে।
এমনি ধরেন যদি কম্পেয়ার করেন বিফোর ইলেকশন, বা অনেকে বলছেন আর কি যে ইলেকশনের পর থেকে একটা চেঞ্জ এসেছে, যদি কম্পেয়ার করেন বিফোর টু উইকস বা ওয়ান উইকস, কেমন ছিল টাকার রেটটা?
যে কোনো দেশের ইকোনমি কেমন পারফর্ম করবে সেটা অনেক কিছুর উপর ডিপেন্ড করে, but political stability is of course one of the key components. So যেহেতু এখন আশা করা যাচ্ছে নতুন সরকার একটা এখানে গঠিত হয়েছে, ওনারা একটা দীর্ঘ সময়ের জন্য থাকবেন এবং যারা বড় বড় ইনস্টিটিউশনগুলো ওনাদের যে পলিসি, ইকোনমিক পলিসি যেগুলো, সেগুলো ওনারা অ্যানালাইসিস করে যদি বুঝতে পারেন যে ওনাদের এই সরকারের আন্ডারে ইকোনমি will perform better, সেটাও কিন্তু পাউন্ডের জন্য পজিটিভ রোল প্লে করবে এগেনস্ট অল আদার কারেন্সিস।
মানে যেটা আমি বলছিলাম যে কম্পেয়ার যদি করেন যে গত সপ্তাহে কেমন ছিল টাকা রেট বা ধরেন তার আগের সপ্তাহ কেমন ছিল?
হ্যাঁ, গত এক সপ্তাহ ধরে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশের একটু নিচে, একশো পঞ্চাশ এরকমই ছিল, বাট এই জাস্ট তিন চার দিনের মধ্যে একশো তিপ্পান্ন টাকা আজকে একশো তিপ্পান্ন টাকায় চলে আসলো।
এটা কি মানে বোঝা যায় যে কোন দিকে যাবে, বাড়বে কিনা বা?
Still it is going upward, so until it falls down আমরা আশা করছি। টেকনিক্যালি এটা আসলে কোনোভাবে প্রেডিক্ট করা যায় না এবং এটা বলাও উচিত না, বাট আমার কিছু টেকনিক্যাল ইয়ে আছে, সেখান থেকে আমি আশা করছি এটা আর আরেকটু স্লাইটলি একটু বাড়তে পারে।
এই ক্ষেত্রে আজাদ ভাই, আপনি ধরেন বাংলাদেশের যে ইফেক্টটা কি, বাংলাদেশের টাকার মানটা তো কমে যাচ্ছে, ঠিক না? এটা দেশের সাথে বা এটা আপনি মানে টাকার সাথে ডলারের যে ইয়াটা, মানে অনেক সময় আমরা জানি যে ধরেন বাংলাদেশেও এটা একটা ইফেক্ট তৈরি হয়, তো এরকম মানুষ কি দেশে বেশি এখন টাকা পাঠাচ্ছে কিনা বাড়ার কারণে, আপনার কি মনে হচ্ছে?
এক্সেস মানে বাংলাদেশ সম্পর্কে আনফরচুনেটলি অনেক সময় কিছু নেগেটিভ কিছু NEWS, নেগেটিভ একটা ধারণা তৈরি হয়। তো যে কারণে অনেক সময় আর মানুষের মধ্যে একটা ইমপ্রেশন কাজ করে কি যে এখন টাকা রেট যেটা আছে আসলে ইনফ্যাক্ট এটা আরও বেশি বাড়বে, মানে ওখানে ডলারের ক্রাইসিসটা আরও বেশি হতে পারে। এ ধরনের একটা মানে চিন্তাভাবনা থেকেও কিন্তু মানুষ অনেক সময় এত ভালো রেট হওয়ার পরও অনেক সময় টাকা পাঠান না আনলেস they need to. আর যেটা বলছেন বাংলাদেশের বাংলাদেশের যে অবস্থা এখন, ধরেন আপনি গত কিছুদিন যদি আপনি একটু নিউজগুলো যদি ফলো করে থাকেন, আপনি ডেফিনেটলি দেখেছেন যে গভর্নমেন্টের রেভিনিউ কিন্তু ইনক্রিজ হয়েছে, যেহেতু ডলারের রেটটা একটু বেড়েছে, সরি, ডলারের এগেনস্টে টাকার রেটটা।
হুম হুম।
কিন্তু যেটা হয়েছে কি আসলে এটা তো ইম্পোর্ট প্রাইসের উপরেই কিন্তু এফেক্টটা পড়তেছে এবং সেটা কিন্তু বাংলাদেশের সমস্ত মানুষ কিন্তু এটার জন্য সাফার করছেন। সো আমরা এখান থেকে আসলে পাউন্ডের এগেনস্টে বেশি টাকা পাচ্ছি, কিন্তু আলটিমেটলি গিয়ে সেটা যেখানে পাঠাচ্ছি তারা কিন্তু ওখানে কিন্তু আসলে এটা তাদের জন্য সারপ্লাস হচ্ছে না।
কারণ অনেক প্রাইস তো, প্রোডাক্টের দাম তো বেড়ে যাচ্ছে।
হ্যাঁ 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 আমরা এখান থেকে বেশি টাকা পাচ্ছি মিনস ওনারা আসলে বেশি টাকা দিয়েই এখন আমাদের নিত্য প্রয়োজনীয় প্রত্যেকটা জিনিস ওনাদের কিনতে হচ্ছে। সো আমরা যেটা মনে করছি, ধরুন আপনি চিন্তা করে দেখেন বাংলাদেশের এত জনসংখ্যার মধ্যে কত পার্সেন্ট লোক বাইরে থাকে, ওখান থেকে যারা টাকা পাঠান কিন্তু সবচেয়ে বেশি এফেক্টেড হচ্ছেন কিন্তু আমাদের দেশের লোকজন। সো আলটিমেটলি গিয়ে আমাদের ইকোনমি স্ট্রং না হওয়া পর্যন্ত এটার একটা ইয়ে থেকে যাবে, সবাই এটা নিয়ে সাফার করবে।
তাহলে আপনি বলতেছেন যে সম্ভাবনা আছে আরো বেড়ে যাওয়ার, না টাকা?
আমি যেটা বলছি সেটা হলো আপনার টেকনিক্যাল টেকনিক্যালি স্টার্লিং আমি আশা করছি ডলারের এগেনস্টে আরও একটু বাড়বে।